এখানে আজকে দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, আমিও টিকিট নিয়েছি। আমার এখনও বনে বাটা হয়নি, আমি এখনও কোনো মাছের দেখা পাইনি এখনও পর্যন্ত। আর একটা কথা না বললে নয়, এখানে আজকে মূলত খেলা শুরু হয়েছিল না, শুরু হয়েছিল অন্য একটা পুকুরে। মেম্বারে আরেকটা পুকুর আছে, দ্বিতীয় পুকুর। তো সেখানে রেজাল্ট ভালো হয় না, মাছ না খাওয়ার তাগিদে পরে এখানে আসা। সরকার এবং পুকুর মালিক বসে ডিসিশন নিয়েছে পুকুর চেঞ্জ করার জন্য। পরে গত সপ্তাহে যে পুকুরে খেলা হয়েছিল সে পুকুরে আবার এসে শিকারীরা বসেছে, এখানে খেলা চলছে। দু একজন শিকারী মাছ পেয়েছে, আমি এখনও পাইনি। 1000 টাকার টিকিট মূল্যে খেলা চলছে গত দিনের মতোই। তো দেখা যাক ফলাফল কী হয়। যদি কোনো মাছ হিট হয় অবশ্যই আপনাদের সেটা লাইভে দেখানোর চেষ্টা করব। সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। আমার সাথে আজকে যে জান মাহমুদ আছে, সে আপাতত আমার একটা হাত ছিপে ইউজ করছে, সে মাছ ধরছে, তাকে দেখাচ্ছি। যে জান মাহমুদ যে একটু অভিজ্ঞ শিকারী, হাত ছিপের শিকারী বলা যায়, হইলে অতটা অভিজ্ঞ নয়। তো আমার সঙ্গে মাঝে মধ্যে এখানে ওখানে বিভিন্ন জায়গায় মাছ ধরতে যেয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন জান মাহমুদ কীভাবে হাত ছিপের টোপ গাঁথতে হয়, নরম হাতে নরম টোপ, সেটা দেখুন কত সুন্দর সহিভাবে টোপ গাচ্ছে। তো চলছে খেলা 1000 টাকার টিকিটে, দেখতে থাকুন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দরভাবে জান মাহমুদ টোপটি গাঁথলো। জান মাহমুদ টোপটি ফেলে দেবে তার নির্দিষ্ট স্থানে। দেখতে পেলেন জান মাহমুদ টোপটি ফেলে দিল, দেখতে পাচ্ছেন। ডান পাশে কিছু শিকারী আছে, আতিয়ার ভাই, সে একজন শিকারী, আজকে মাছ ধরতে আসেন, সে দেখতে এসছে মাছ ধরা। আমার পাশে এক মুরব্বী আছে, চাচা, সিনিয়র পার্সন শিকারী, সেও মাছ ধরছেন, সে মাছ ধরে দেখছে, দর্শক হিসাবে এসছে। পাশে একজন অভিজ্ঞ শিকারী আছে, রেজা ভাই, দেখতে পাচ্ছেন। আজকে টিকিট নেয়নি, গতদিন মাছ ধরেছিল, আপনাদের দেখিয়েছিলাম। উনি যেখানে যায় মোটামুটি মাছের ভালো মার দিয়ে থাকেন। পাশে সাবত দিচ্ছে আছে আরেকজন সিনিয়র পার্সন শিকারী। তার পাশে ভোলা ভাই দেখতে পাচ্ছেন পান চাবাচ্ছে, বসে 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 পান চাবাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখাবো আপনাদের ফলাফল কি, ফলাফল যাই হোক এখনো পর্যন্ত যে মাছগুলো হয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন জান মাহমুদ খাচ্ছে নাকি? পাশে থেকে আরেকজন শিকারী ব্যঙ্গ করে বলছে রাত 8টার সময় মাছ হবে বলে দাও, তাই বলছে। অ্যাকচুয়ালি তা না, এখানে মাছের সংখ্যা ভালোই আছে এবং মাছের সাইজও ভালো, একবার খারাপ নয়। ইতিমধ্যে কয়েকটা মাছ হয়েছে, পাঙ্গাস হয়েছে, একটা মৃগেল মাছ হয়েছে, পাঙ্গাস দুইটা হয়েছে। তো দেখতে থাকুন।
ওদের আগ্রহে জান মোহাম্মদ চেষ্টা করছে একটা মাছ কখন জান মোহাম্মদের খায় ঠোকা দেয়। হাত ছিপে কিন্তু জান মোহাম্মদ অভিজ্ঞ শিকারী, হুইলে তেমন একটা মাছ ধরতে পারে না সে, কিন্তু হাত ছিপে চরম পারদর্শী জান মোহাম্মদ। ওদের আগ্রহে বসে আছে, দেখতে পাচ্ছেন একেবারে বক যেভাবে বসে থাকে বকের মতো করে বসে আছে জান মোহাম্মদ। মনে হচ্ছে যেন ঠোকা দিয়ে বক যেভাবে মাছ ধরবে তাই মনে হচ্ছে। তার বসার যে অ্যাক্টিংটা দেখতে পেলেন। দেখা যাক জান মোহাম্মদ কোনো মাছের হিট করতে পারে কিনা। লোকমান ভাই সেফটি উঠালেন, টোপ হয়তো চেঞ্জ করবে। আরেকজন অভিজ্ঞ শিকারী, জুনিয়র কিন্তু অভিজ্ঞ শিকারী লোকমান ভাই। পাশাপাশি কিছু দর্শক আছে দেখতে পাচ্ছেন। সে রাজা যার কথা বলছিলাম, গত টেপ কিন্তু রাজা ফাটিয়ে ফেলেছে মাছ ধরে। ওই পাশে আমার তহিদুল মামা বসে আছে একা একাই, দেখতে পাচ্ছেন। ওইটা তহিদুল মামা, জুনিয়র শিকারী। তহিদুল মামা কিন্তু খুব একটা ভালো শিকারী নয়, সত্য কথা বলতে গেলে তাই বলতে হবে। খুব একটা মাছের মার দিতে পারে না, কিন্তু শখ আছে, শখের বসে আসেই আর কি। আস্তে আস্তে দেখে লোকমান ভাই আপনার টোপটা একটু দর্শকদের দেখায়, Kushtiar Fish Lovers দর্শকদের উদ্দেশ্যে। মাশাআল্লাহ, যে লোকমান ভাই লাড্ডু এবং সিঙ্গেল টোপ ডিম রুটি দুটা খেলছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন পাউডারও ইউজ করছে। মাশাআল্লাহ, সুন্দর টোপ ফেলেন ভাই। লোকমান ভাই টোপটি দেখতে পেলেন। লোকমান ভাই টোপটা এখন থ্রো করবে একটু, যদি বম এসে গেছে ভাই থাক ওখানে, ওখানেই খাবে বাড়ির মধ্যে। দেখতে পেলেন অনেক দূরে লং থ্রো করছে লোকমান ভাই।
ধমকে দেখা।
মাছগুলো অ্যাকচুয়ালি দূরেই খায়, ওই পারে, যেহেতু ওই পারে একটু বাদা আছে, বাঁশের ঝাড় কঞ্চি টঞ্চি পড়ে আছে, যে কারণে মাছগুলো দূরেই খায়। সবাই দূরেই টার্গেট করে ওই পারেই। পাশাপাশি নিকটেও মাছ খায়, খায় না তা বলা যাবে না, হাত ছিপে নিকটে খায়, যে জন্য আমি হাত ছিপে ট্রাই করছি। ওই যে আমার একটা ছিপও আছে দেখতে পাচ্ছেন, আমি এটাই হয়তো পরে ইউজ করব যখন হাত ছিপে হবে না তখন। তো চলছে খেলা আল্লাহ দরগা বাজারে হিন্দুপাড়ায় ওবাইদুল মেম্বারের পুকুরে, টিকিট মূল্য 1000-এ। আর যে কথাটা আমি বরাবর বলে থাকি, কেউ বেশি টাকার টিকিটে মাছ ধরবেন না। নতুন মৎস্য শিকারী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, কেননা মাছ ধরা অ্যাকচুয়ালি ব্যয়বহুল কাজ, সময় নষ্ট, সব কিছু মিলিয়ে আমি আগে বড় মাছ ধরতাম বড় বড় টিকিটে, কিন্তু এখন আর ধরি না, ওটা লস।
মাছটা দেখাও। পুঁটি নাকি?
আমি সর্বোচ্চ এখন 1000-এর উপরে মাছ ধরি না। তো নতুন শিকারীদের উদ্দেশ্যে আমি বলবো 500 থেকে 1000 টাকা টিকিটের মধ্যে মাছ ধরার চেষ্টা করবেন। ওখানে একটা মাছ হিট হয়েছে, ছোটো মাছ, ওটা রাখতে গেল নেটের মধ্যে দেখতে পেলেন। তো যা বলছিলাম, তো নদীতে কিংবা খালে বিলে মাছ ধরাটা বেটার। আর যদি মাছ ধরতে হয় টিকিটে, তাহলে ছোটোখাটো টিকিটে মাছ ধরাটাই উত্তম আমি মনে করি।
আর যারা মাছ ধরেন তাদের আমি বলবো, নতুন শিকারী যারা আছেন তারা এটাকে নেশার মতো করে নেবেন না, এটাকে শখের মতো করে রাখবেন, কারণ মাছ ধরা একটা নেশাও বলা যায়। তো শৌখিন মৎস্য শিকারী যারা আছেন তারা এটাকে শখের বসেই মাছ ধরবেন, তাহলে বেটার, তাহলে কাজের ক্ষতি কম হবে, সময় নষ্ট কম হবে, টাকাও ব্যয় কম হবে, আমি এটা মনে করি। তো আমার পাশে পাশে একজন শিকারী একটা মৃগেল মাছ হিট করেছে, সেটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে একজন শিকারী টোপ গাচ্ছে, দেখতে পাচ্ছেন তো টোপগুলো ডিম রুটি টোপ। মোহন শিকারী, আমাদের মোহন ভাই।
ভাই এত বড় এখনো ইয়ে হয়নি ভাই।
এই যে লাড্ডু রাজা দেখতে পাচ্ছেন, গত সপ্তাহে কিন্তু মাছ মেরে ফাটিয়ে ফেলেছিল রাজা। এই সেই রাজা যার কথা না বললে নয়।
আজও ফাঁকি দেবো।
আজকে ডিম রুটি এবং লাড্ডু দুটো খেলতেছে। আর কোটা কত দেখতে পাচ্ছেন, শুধু কোটা আর কোটা। মেডিসিন সাকসি টাক্সি যা কিছু আছে সবই ব্যবহার করে রাজা। আর এই যে একজন খুদে শিকারী হাকিম কিন্তু, হ্যাঁ, এ কিন্তু আসতে না আসতে ফাটিয়ে ফেলেছে একটা মৃগেল মাছ ধরে। হাকিমকে দেখতে পাচ্ছেন মিট মিট করে হাসছে কিন্তু হাকিম। হ্যাঁ, ডিম রুটির টোপ, যদিও লাড্ডু খেলছে না, কিন্তু একটা মাছ মৃগেল মাছ হিট করেছে।
কথা শুনে
হাকিম একটু মাছটা দেখাতো, আসো তো হাকিম, উঠে আসো, মন্ত্রীর মাছটা দেখাতো। এই যে হাকিমের মাছটা এখন আপনাদের দেখাবো, আমার ছোটো ভাই মন্ত্রী মাছটা দেখাচ্ছে আপনাদের। ভালো করে উপরে ওঠাও। মৃগেল মাছ মাশাল্লাহ, সাইজ কিন্তু খারাপ নয়। 1000 টাকা টিকিট মূল্যে দুইটা মৃগেল মেরেছে, দেখতে পাচ্ছেন দুইটা মৃগেল, মাশাল্লাহ সুন্দর হয়েছে। পাশাপাশি তহিদুল বাবা একটা মাছ হিট করেছে, সেটা আপনাদের দেখাতে পারিনি লাইভে। ও দর্শকদের একাংশ। খেলা চলছে ওবাইদুল মেম্বারের পুকুরে 1000 টাকা টিকিটে, দেখতে থাকুন। মাশাল্লাহ একজন শিকারী এবং দর্শক আজকে মাছ ধরছেন এসে। শাহাবুদ্দিন চাচা, যার কথা না বললে নাই, আর একদিন কিন্তু ফাটিয়ে ফেলেছিল মাছ ধরে। এই যে চশমালা শাহাবুদ্দিন চাচা দেখতে পাচ্ছেন, চাচা একটু তাকান গো।
হ্যাঁ
আরেকদিন ওই পাশে বসেছিল, ওই কোনায় ওইখানে বসেছিল, সেদিন কিন্তু ফাটিয়েছিল। হ্যাঁ, আজ কিন্তু পারছেন, আজকে ফেল, এখনো নেট ভেজাতে পারেনি, বনে বাটা হয়নি। শাহাবুদ্দিন চাচার হবে না, ওইদিকে ভেজাছিল ওই পুকুরে, এই পুকুরে তো ধরতে পারেনি, ওটাই বলছি। দর্শকদের একাংশ। এই যে ভোলা ভাই
না না
সুদূর ভেড়ামারা থানা থেকে এসেছে। হ্যাঁ, ভোলা ভাই অবশ্য ভিডিও ক্যামেরায় আসতে চায় না, হয়তো নিষেধ থাকতে পারে বাড়ি থেকে, ভাবি হয়তো দেখলে বকা দেবে, এই জন্য ভোলা ভাই বলছে ভিডিও টিডিও করেন না। তো অ্যাকচুয়ালি যে ক্যামেরা আসতে চায় না তাকে আমরা ক্যামেরা নিয়ে নেই। যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই নিহারুল ভাই, হাত খুব ভালো শিকারী, একজন অভিজ্ঞ শিকারী। এই যে এটা হচ্ছে নিহারুল ভাইয়ের পয়েন্ট, দেখতে পাচ্ছেন।
হাত ছিপ দিয়ে মাছ ধরার ট্রাই করছে। তিনি যেটা বললেন একটা মাছ পায়নি এখনো, মাছ পাবে আশা করা যায়, সময় আছে এখনো। তো পুকুর চেঞ্জ করার কারণে এখানে আসতে অনেক সময় লেগে গেছে শিকারীদের, আসলো প্রায় 10টার দিকে, যে কারণে হয়তো শিকারীরা সেভাবে সুবিধা করতে পারেনি। তো পুকুরে মাছ সংখ্যা কিন্তু ভালোই আছে, মাছ সংখ্যা খারাপ নয়। আর একটা কথা না বললে নয়, পুকুরে মাছ কিন্তু ভালো ছিল, কিন্তু মাছ টোপ খায়নি। মাছ থাকলে হবে কি, মাছ যদি টোপ না খায় তাহলে কোনো লাভ নাই। এই যে সে পুঁটি খবির, যার ভিডিও আপনারা অনেকে দেখে থাকেন আমার দর্শকরা, ভিউয়ার্সরা, কিন্তু বসতে না বসতে একটা কাঁড়ি কাটা, এই যে খবির মামা কিন্তু সেই পুঁটি খবির কাঁড়ি কাটা কিন্তু একটা ধরে ফেলেছে।
গাড়ি কাটা কেবল
পাশে একজন শিকারী বলল, তো একটা পাঙ্গাস মাছ পেয়েছে উনি প্রথম টোপে বসতে না বসতে।
লাইভ হিট লাইভ ওই মাছ
হ্যাঁ, ওই যে দর্শক যা বলছিলাম, ওদিকে কিন্তু একটা মাছ হিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মনো মাছ। আস্তে আস্তে মাছটা একটু দেখাও। এই সে মোহন শিকারী মন্দিরে, আস্তে মাছটা দেখাও একটু। এই যে মনো মাছ বডি হিট করেছে, যা শুনলাম বডি হিট। তো এই যে সেই মোহন ভাই, মোহন শিকারী যার কথা বলছিলাম, একটা ধরে ফেলেছে মনো মাছ, দেখতে পেলেন মাছটা বডি হয়েছিল। এখন ওই পাশে আপনার দেখাবো আরো কিছু বেশ শিকারী আছে, তাদের কি অবস্থা। খবর মামা, তোমার মাছটা একটু দেখাও, আসো।
দেখাও তো মাছটা।
ও দেখাবে, তুমি না দেখালে হয় নাকি দর্শকদের? তুমি উঠে ছিপটা নিলে যাক।
না, ছিপ উল্টি পড়ে যাবে, ছিপ উল্টি পড়ে যাবে পানি।
আরে আসো না, আর ছিপ উল্টে পড়ে যাবে। আচ্ছা আমি ধরে রাখি ছিপটা, একটু মাছটা দেখা যাও। হ্যাঁ যাও, উঠো মামা। আরে মামা ছিপ আমাকে এখন ধরে রাখতে হচ্ছে, যেহেতু ছিপ বলছে উল্টে পড়ে যাবে। আচ্ছা পড়ে যাবে কত দূর, যাক না, পড়ে গেলে মামাকে প্রয়োজন আমি ছিপ কিনে দেবো। যেহেতু মামা একজন পেশাদারি শিকারী, কিন্তু পুঁটি মামা, পুঁটি খবির, যাকে আপনার পুঁটি খবির হিসেবে চেনেন, বড় বড় মাছের কিন্তু মায়ের দিয়ে থাকে উনি, যে পাঙ্গাস।
মোবাইলে যে ভিতরে ধর।
তো মামা যেটা বলছে মোবাইল ভিতরে দিয়ে দেখাও, হ্যাঁ দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, মাশাআল্লাহ সুন্দর সাইজ, দেখতে পেলেন পুঁটি খবিরের মাছ।
পাঙ্গাস কি?
এই যে আমাদের নাকচ আছে, আরেকজন শিকারী আজকে মাছ ধরতে আসেনি, সে এমনি বসে আছে, মজা নিচ্ছে।
হোল ব্যথা।
হ্যাঁ মাছ ধরা দেখছে আজকে উনি। এই যে একজন শিকারী মাছ ধরার প্রচেষ্টা দেখতে পাচ্ছেন, সেই সুখেন মামা, লাড্ডু সুখেন, যার কথা না বললে না, যার কথা বরাবর বলে থাকি, সুখেন মামা কিন্তু লাড্ডু সুখেনে কিন্তু সুখেন মামা কিন্তু চরম পারদর্শী, চরম পাকা।
আরে তোরা আসিস নি এই জায়গায়, আসিস গুদ মারা খাইতে ওরা। এই ভিডিও ফোনেই আসিস নি, আসলে পরে বুঝতে পারি পরে।
এই যে আমার বাইস্তা, সেই বাইস্তা জুনিয়র অভিজ্ঞ শিকারী আফাজকে দেখতে পাচ্ছেন, সেও ট্রাই করছে মাছ ধরে। আজকে উনি আমার সঙ্গে না, আলাদা আলাদা মাছ ধরছেন, আজকে আমার পার্টনার নেই। গত সপ্তাহে কিন্তু আমার পার্টনার ছিল। মাছ কিন্তু সেদিন আমরা খুব একটা ধরতে পারি না, আমাদের রেজাল্ট খারাপ হয়েছিল। 3টা মাছ পেয়েছিলাম অনলি, পাশাপাশি প্রত্যেকে 15 কেজি, 20 কেজি, 10 কেজি এরকম মাছ পেয়েছিল। তো আজকে আমার পার্টনার বাতিজ আজকে একাই চেষ্টা করছে মাছ ধরার। এই বাম পাশে ফেলেছে দেখতে পাচ্ছেন, তার ফাতাটা যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পেলেন, এটা তার পয়েন্ট, অনেক দূরে খেলছে সে। আর মাছগুলো অ্যাকচুয়ালি ওই পাশে খায়, যে কারণে একটু দূরে ট্রাই করছে।
দেখে আপনাদের আর কোনো লাইভ হিট দেখাতে পারি কিনা। পুঁটি খবের মামা ছিপটি কিন্তু আবার নতুনভাবে ফেলে দিল, দেখতে পাচ্ছেন টোপ চেঞ্জ করলো। পাশাপাশি যে জুনিয়র সে ছোটো ভাই পলাশ আছে, পলাশ দাদা, সেও ট্রাই করছে। গতদিন পলাশ দাদা খুব ভালো মাছ পেয়েছিল, ভালো মাছের মাছ দিয়েছিল, ও ফার্স্ট বলা যায় ওই দিন। শাহাবুদ্দিন চাচা সেকেন্ড হয়েছিল। পলাশ শেখের যেটা বললো আজকে বনি হয়নি, যেহেতু পুকুরটা চেঞ্জ করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আগে অন্য একটা পুকুরে বসা হয়েছিল, 2 নম্বর পুকুরে, তো ওটা চেঞ্জ করার পরে 1 নম্বর এই পুকুরে আসা হয়, সাবেক পুকুরে। দেখতে পাচ্ছেন ওনার টোপটা ছাতু এবং ডিমরুটি সব রকমই আছে, সব রকম ট্রাই করছি। আজকে মনে হচ্ছে খুব একটা ভালো রেজাল্ট শিকারীরা করতে পারবে না, কেননা 10টার সময় আসা হয়েছে, আর একদম 10টা পর্যন্ত অনেকগুলো মাছ কিন্তু হয়ে গেছিলো এখানে হিট, শিকারীরা বেশ ভালো পুষে নিয়েছিল। তো আজকে যেহেতু অসময় আসা, এই কারণে কি হবে না হবে ঠিক বলা যাচ্ছে না। মাছ হয়তো হবে, কিন্তু গত টিপের মতো ওরকম মাছ হয়তো আজকে হবে না মনে হচ্ছে আমার কাছে। 1000 টাকা, 1000 টাকা টিকিট ভাই, এক ছিপ 1000 ভাই, প্রত্যেকে এক ছিপ দিয়ে মাছ ধরছে। যদিও শিকারীরা দুটা তিনটা ছিপ এনে থাকে, অনেকে জানবেন, কিন্তু ছিপ কিন্তু একটা করে ইউজ করছে। দর্শক দেখতে পাচ্ছেন মাছ ধরার। কি জানমত খালো নাকি গো? দেখতে পাচ্ছেন আমার পার্টনার জান মোহাম্মদ ওরফে ফকির, সবাইকে ভালোবেসে ফকির বলে থাকে, কেন একটু সাধু কোয়ালিটির লোক তো সে। দেখতে পাচ্ছেন তার মাথায় চুলও নাই, চুলো উঠে গিয়েছে, বয়স কিন্তু বেশি না, সে অ্যাকচুয়ালি বয়স আমার ছোটো হবে, কিন্তু আসলে কি বুঝি না কেমন ফকির সে, কেমন সাধু, কর্মদোষে মাথার চুলগুলো উঠে গেল কোনো জানে না আমি ঠিক। দেখতে পাচ্ছেন একটা লাইভ হিট, হ্যাঁ ব্যাড লাক, মাছটি ছুটে গেল। জুনিয়র শিকার কিন্তু একটা মাছ হিট করেছিল দর্শক, মাছটা ছুটে গেল কিন্তু, ব্যাড লাক। তো জান মোহাম্মদ অধিক আগ্রহের চেষ্টা করছে মাছ কিভাবে একটা হিট করা যায়। এই যে জান মোহাম্মদের ফাতা দেখতে পাচ্ছেন, হাত ছিপ দিয়ে ট্রাই করছে জান মোহাম্মদ মাছ ধরার। তো যা বলছিলাম, মাছ কিন্তু সৃষ্টি করেছে আল্লাহ পাক, তাকে খাওয়াবেও আল্লাহ পাক, যত রিজিকের মালিক আল্লাহ। আর আমাদের যদি রিজিকে থাকে তাহলে সে মাছটা হবে, সে মাছটা হিট হবে। শিকারীদের কোনো এখানে বাহাদুরের কিছু নাই, শিকারীদের জাস্ট চেষ্টা মাত্র। মাছের টোপ না খেলে কারো কিছু করার থাকে না, শিকারের চেষ্টা করবে, এটাই স্বাভাবিক মাছ ধরার। লাইভ হিট হলে অবশ্যই আপনাদের দেখাবো লাইভে।
গত টিপে ছিল প্রথম খেলা এবছরের, যে কারণে মাছও খুব খেয়েছিল, মাছও ছিল পর্যাপ্ত পরিমাণে। তো মাছ যেহেতু এখন পাতলা হয়ে গেছে, মাছ তো বেশ কিছু উঠে গেছে, যেহেতু গত প্রোগ্রামটা খুব ভালো হিট হয়েছে মাছের। তবে গত দিনের তুলনায় আজকে দর্শক কম আছে বলতে হবে। আপনারা দেখেছিলেন লাইভে, গত টিপে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক হয়েছিল মাছ ধরা দেখার জন্য। টোপের সাইজ জানার কিন্তু ঠিক আছে। হ্যাঁ, তোমার আবার লোভ বেশি, তুমি আবার টোপ একটু বড় করে দাও, অত বড় দেওয়ার দরকার নেই, একটু ছোটো করে দাও টোপ। মানে ছোটো টোপ দিলে কী হবে, একটা ছোটো 50 গ্রামের মাছে যদি খাই পট করে গিলে ফেলবে কিন্তু। হ্যাঁ, মাছ কিন্তু টুকটাক খাচ্ছে দর্শক। আমার এখনও কোনো হিট হয়নি আমার পয়েন্টে, আমিও হিট করতে পারিনি। পাশাপাশি জান মোহাম্মদও কিন্তু কোনো মাছ হিট করতে পারেনি। চেষ্টা করছে জান মোহাম্মদ আমার পার্টনার, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমরা কোনো মাছের দেখা পাই কিনা। দর্শক, এখানে যে টিকিটের যে মূল্য সেই হিসাবে মাছের সাইজ কিন্তু খারাপ নয়, মাছের সাইজ ভালোই আছে। 1000 টাকা টিকিট মূল্য। মাছ ধরা চলছে। মাছের সাইজ সর্বোচ্চ 1.5 কেজি বা 2 কেজি পর্যন্ত আছে। গত টিপে দুটো গ্রাস কার্প হিট হয়েছিল, আপনাদের দেখেছিলাম লাইভে। তো 2 কেজি সামথিং সাইজ এক একটার দুইটা হয়েছিল, ওরকম হয়তো আরও কিছু থাকতে পারে। আর পাশাপাশি যে ক্রস মাছগুলো রয়েছে বাউস বা রুয়ের, সেই মাছগুলো কিন্তু 1 কেজি বা 1 কেজি 200 100 সামথিং এরকম সাইজ মাছগুলোর। দেখা যাক কি হয় আজকে। মাছে খাচ্ছে টুকটাক এদিকে ওদিকে। তো যেহেতু এক সপ্তাহের ব্যবধানে প্রোগ্রাম, সেই হিসাবে হিসাব নিকাশ বলে যে মাছ একটু আজকে কমই খাওয়ার কথা, তো তেমনই খাচ্ছে মাছ, গত টিপের তুলনায় কম খাচ্ছে। গত টিপে যেভাবে খেয়েছিল অ্যাকচুয়ালি ওইভাবে খাবে না মাছ। লোকন হয়তো শিফট হিট করলো দেখতে পেলেন না, মাছ হিট হয়নি, হয়তো টোপ চেঞ্জ করছে।
একটা কাম তো
যাকে লোকমান শিকারি বললো একটা টান পেয়েছে, আসলে খেয়েছিল মাছে, মিস করছে, হয়তো বা অন্য মনস্ক ছিল, অন্যদিকে তাকিয়েছিল, তাই হয়তো মাছটি মিস করেছে।
লোকমান ভাইয়ের টোপ, লাড্ডু এবং ডিম রুটি সিঙ্গেল টোপ একসাথে। তো অ্যাকচুয়ালি আমি খেয়াল করে দেখি যেখানে মাছ ধরতে যাই ও এভাবে খেলে, মাছ ধরার স্টাইল একটু অন্যরকম, তাতে ফলাফলও ভালো করে। আমি দেখেছি ম্যাক্সিমাম জায়গাতে মাছ পায়ও, কম বেশি যাই পাক। তো লোকমান ভাই যা বললো, এটা প্রথম টান পেয়েছিল, প্রথম খেয়েছিল মাছে, যে কারণে হয়তো মাছটি হিট করতে পারেনি। দ্বিতীয় টোপ দেখা যাক। লোকমান ভাই টোপটা কিন্তু ফেলে দিল, দেখতে পেলেন একেবারে ওই পারে।
কোন দিক দিন আবার টানলো কোন জায়গায়, ফেললো কোন জায়গায়?
টোপ চেঞ্জ করছেন, লাড্ডু টোপ ফেলে আবার চেঞ্জ করে। লোকমান ভাই তার টোপটি মনের মতো পড়েনি, টোপটা আবার উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন, বলছে জায়গা মতো পড়েনি, তার টোপটি চেঞ্জ করবে। তো যা বলছিলাম গাইজ, দর্শক কিন্তু আস্তে আস্তে মোটামুটি বেশ ভালোই হচ্ছে মাছ ধরা দেখার জন্য। দর্শক হয়ে গেছে এপাশে পাশে মিলে। এই যে মাছ ধরা দেখতে আরো দুজন দর্শক চলে আসলো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, লোকমান ভাই আবার ঠিক জায়গা মতো হয়তো পড়ছে, যদি একটু বামে চলে গেছে, আমার পয়েন্ট সোজা, অসুবিধা নাই। যেহেতু আমি হাত চেপে খেলছি আপাতত, যেহেতু আমি হুইল ব্যবহার করছি না, সেক্ষেত্রে ঠিক আছে, থাক। আপনারা জানেন লাড্ডুটা উঠালে লাড্ডুর কোনো অস্তিত্ব থাকে না, লাড্ডু নষ্ট হয়ে যায়। যদি হিট কম হচ্ছে, মাছে কিন্তু টুকটাক খাচ্ছে। শাহিন, কি অবস্থা, ভালো? এই যে আমার ছোটো ভাই শাহিন বাইরে ছিল বেশ কিছুদিন, শখের বসে আসলো মাছ ধরা দেখতে। ইনিও একটা শিকারী। তো দেশের বাইরে যখন ছিল তার আগে উনি এলাকায় থাকলে উনিও টিকিট নিত, মাছ ধরতো টিকিটে। আজকে দেখতে আসছে মাছ ধরা উনি, শাহিন। হ্যাঁ, লাইভ চলছে ভাই, লাইভ চলছে। একজন দর্শক বললো লাইভ চলছে, যে কথাটা বলছিলাম। কি আতের ভাই, কি খবর? মাছ টাছ খাবে তো নাকি?
মাছ খাবি নি ইনশাল্লাহ।
খাবে ইনশাল্লাহ। যাক, আতের ভাই বললো, একজন দর্শক প্লাস আমার ছোট ভাই বললো মাছ খাবে ইনশাল্লাহ।
একজন পাইছে
সবাই যেহেতু পাচ্ছে আমরা পাবো। যেহেতু জুনিয়র শিকার দেখতে পাচ্ছেন, ডিএম রুটির টোপ খেলছে, ছোট ছোট টোপ দিয়ে খেলছে। যেহেতু হুইলকে হাত ছেপ করে কাছে ফেলে মাছ ধরার প্রচেষ্টা আপনাদের লাইভে দেখালাম, অবশ্য দেখতে পেলেন যে একটি মনো মাছ, মনোসেক্স কিংবা তেলাপিয়া বা লাইলন টিকা যাই বলেন, একটি মাছ কিন্তু বডি হিট করতে সক্ষম হয়। হ্যাঁ, ওইভাবে ছোটো কাটা দিয়ে। পুকুরের আয়তন প্রায় বিঘা খানেক। পুকুর যে খুবই একটা বড় তা কিন্তু নয়। গতদিন আমি এখান থেকে লাইভ করেছিলাম, আপনারা দেখতে পেয়েছিলেন, সেই পুকুরে খেলা চলছে। তো পুকুর হিসেবে মাছ মোটামুটি আছে বলা যায়, একেবারে খারাপ নয়। দর্শক আপনারা জানেন শীতকালে এমনিতে মাছ কম খায়, মাছ কিন্তু টোপ কম নেয়, মাছ যতই থাক, কারণ পানি ঠান্ডা থাকে শীতকালে, এই কারণে মাছ কম খায়।
এখন যে সময়টা প্রায় 11টা সামথিং এরকম একটা সময়, এই সময়টা মাছ এমনিতেই কম খায়। ভোরবেলা একটা চান্স থাকে মাছ খায়, যে সময় পানি দিয়ে একটা ভাপ ওঠে, পানি গরম থাকে ভোরবেলা, আর একটা চান্স বিকালে দুপুর পরে হয়তো খায়, সে সময় হয়তো খাবে, সেখানে টান পাবে আশা করছি। আমিও হয়তো টান পাবো ইনশাল্লাহ আশা করছি, দেখা যাক কি হয়।
তোমাকে সিভাতে দিস কিটা? খেলা মারি তো পুকুরের ভিতরে ফেল দেবো।
জান হচ্ছে টোটাল দেখতে পাচ্ছেন, টোপ গাঁথবে
ধরো মাছ ধরো, মাছ ধরো, আসছে।
ডিম টোপ,
হ্যাঁ কড়াইছে।
আমার টোপ দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে জান মোহাম্মদ, ওই তাকেই কাঁথা, সুন্দর টোপ গাঁথা আছে, হ্যাঁ মিডিয়াম, না বড় না ছোট, এটা পড়তেও যেন হাফ করে গেলে ফেলে, হ্যাঁ সেভাবে টোপ গাঁথা দেখতে পাচ্ছেন। জান মোহাম্মদ টোপ গাচ্ছে, জান মোহাম্মদ টোপটি কিন্তু ফেলে দিল। কি জান মোহাম্মদ খাচ্ছে না কেন, ব্যাপার কি?
খাবে এক সময়।
খাবে এক সময়, সন্ধ্যার পরে না তো আবার? জান মোহাম্মদ কিন্তু আসছে, হ্যাঁ বলছে খাবে এক সময়।
উঠে যাওয়ার পর, উঠে যাওয়ার পর এটা পাতেন নাকি টেনতে খালি বসে আছে?
এখন আমি আবার ভাবছি সন্ধ্যার পরে খাই কিনা, সন্ধ্যার পরে খাইলে তখন তো আর সময় থাকবে না মাছ ধরার।
আপনি তো দেখতে পাচ্ছেন
এখন খেলেই ভালো, শিকারের জন্য মঙ্গল।
ওই জায়গায় কি ওখানে খাইলই না, তাও মারছে।
পরে খেলে খুব একটা লাভ হবে না।
ওখানে কারুর দুই একজনের মনে হয় দুই তিন দিকের দুই এক টাকার কাজ তাছাড়া কারুর কেউ ফোনই করি
না ওইখানে তো রেজাল্ট ভালো, তো এখানে আসতো না, ওখানে মাছে খালো না। মাছ আছে পুকুরে, মাছ পর্যাপ্ত পরিমাণে আছে, হ্যাঁ এখানকার সাথে মাছ ওখানে বেশি, কিন্তু মাছ খালো না।
খাইনি।
মাছ থাক পর্যাপ্ত পরিমাণে, যদি মাছে না খায় টোপ তাহলে তো লাভ নাই, মাছ থাকা না থাকা সমান কথা। একজন দর্শক বলছিল যে মাছ ওখানে খেলো না নাকি, আমি ওটাই বললাম যে মাছ ওখানে টোপ খায়নি, মাছ বেশি আছে ওই পুকুরে, বাট মাছ খেলো না।
আর ধরিয়ে রেখেছে, ধরিয়ে রাখা যায় আগে
লাইভে হিট হলে অবশ্যই আপনাদের লাইভ হিট দেখাবো।
বলি আসেন।
ইতিমধ্যে একটি হিট হয়তো আপনাদের দেখাতে সক্ষম হয়েছে। কারো খাচ্ছে না মাছ।
ওই পাশে আমার তহিদুল মামা একাই বসেছে, বসে বসে গান বলছে মানুষকে, দেখতে পাচ্ছেন। তহিদুল মামা অবশ্য একটা ছোট কালি বস মাছ হিট করতে সক্ষম হয়েছে এখনো পর্যন্ত। যদিও তহিদুল মামা খুব একটা মাছ ধরতে পারদর্শী নয়, তারপর কিন্তু তহিদুল মামা মাছ ধরতে আসে শখের বসে।
ভিডিও সব পাগল করে।
এই যে আমাদের সোহেল নেতা, আল্লাহ দরগা বাজারের একটা নেতা, সে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একজন নেতা সোহেল মামাকে দেখতে পাচ্ছেন।
পাঁচশো ধরি তো মামা।
লাইভে আছে মামা, যে ইউটিউব থেকে একটু লাইভ করা লাগে তো ফিশিং চ্যানেল থেকে। এই যে রবিউল দেখতে পাচ্ছেন, দর্শক হিসেবে এসেছে মাছ ধরা দেখতে।
সারাদিন ধরতে ধরতে
মাছ হয়নি মামা, মাছ হয়নি। একদিন তো তিনটা পাইছিলাম বুঝছো, আজকে তো এখনো বনে পাটা হয়নি, দেখা যাক এখন কি হয়। না তোর ছবি তুলবো না মামু, তুই তো মাছ ধরা জানিস না মামু, তোর ছবি কি তুলবো বল। তুই একটা কালে বস মাছ ধরলে এখন পর্যন্ত। তহিদুল মামা যা বলছে, বলছে আমার ছবি টবি তুলো না।
তোমার টাকা নাই, কিছু নাই,
অ্যাকচুয়ালি অনেক শিকারি ক্যামেরা আসতে চায় না, তাদের আমরা ক্যামেরা নিয়েও না, যারা আপত্তি থাকে।
লোকটা মারা গেল। যেখানে যাই সেখানে ওই কথা মনে হয়, বুঝলে? একদিন ভাইতে গেলে মনে হয় রান্না কিছু আমার মনে হয় যখন যাচ্ছি তখন না ঠিক ডিম ভাঙতে গেছি এক মাস, এখন এক মাস তো।
এটা কার? ওই যে রুই মাছ, সিলভার মাছ সব বেশি বেড়ায় চল কিনি কিনি
ওই পাশে একটা মাছ দর্শক দেখতে পেলেন, ওয়াশ করলো, মাছের একটু ওয়াশ করে
কি করবো নাকি? এটা কি নি মাছ এখানে কি করবো নাকি? কালা শাক গাছ দেবো নাকি আগে?
কলার সাথে মাছ গাঁথি দিবা, দিয়ে উঠে ওইটা দেখাবা না, মানে ভোকাস, তাই তো?
ওই লাগে দেখো।
আমার পার্টনার জানমত বলছে মাছ হচ্ছে না, এই কারণে দুঃখ করে বলছে যে মাছ একটা বড়শিতে লাগিয়ে দিয়ে ওটা লাইভে দেখাবো কিনা সেটা বলছে, সেটা করা যাবে না।
হাত না দিলে বড় হয়।
হ্যাঁ না, এখানে মাছের কোনো খাবার দেয় না গো, আর মাছের স্বাদও সেরকম। হ্যাঁ, এখানকার মাছ হচ্ছে মধুর মতো মিষ্টি আর গোলাপের মতো সেন্ট। আমি গত সপ্তাহে গত টিকিটে যে তিনটা মাছ পেয়েছিলাম ছোট ছোট, অনলি তিনটা মাছ, সে মাছ আমি খেয়েছি। মাছের কিন্তু দুর্দান্ত স্বাদ দর্শক, এই কথাটা কিন্তু আপনাদের না বললে নাই, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, মাছের কিন্তু খুব স্বাদ এই পুকুরের। যেহেতু পুকুরে কোনো খাবার দেয় না, এই কারণে হয়তো মাছের এত স্বাদ। রাজা শিকারি কিন্তু ছিপটা উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন, টোপ চেঞ্জ করবে।
তো ব্যাড লাক, লাইভে তেমন একটা হিট আপনাদের দেখাতে পারলাম না আজকে। আমি লাইভটা এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন পাঁচজন বন্ধুদের দেখার জন্য। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Kushtiar Fish Lovers এর সাথে থাকবেন। আমি অনলাইন জগতে একেবারে নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সকল শিকারী ভাই এবং সকল ভিউয়ার্সরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আধা ঘন্টার উপরে চললাম।